নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে Monidiya Vlogs-এর একটা নতুন পর্বে স্বাগত জানাই। আজকের দিনটা এখন থেকে শুরু করলাম। এখন বাজে হচ্ছে সকাল 10টা। দেখুন, আমাদের কালকে রাত থেকে যে ঝড় বৃষ্টি আবার শুরু হয়েছে, এটা তো রেমাল চলে যাওয়ার পরে আজকে হচ্ছে কী বার? আজকে শুক্রবার। তো কালকে রাত বৃহস্পতিবার, কালকে থেকেই শুরু হয়েছে এই ঝড় বৃষ্টি। এ আবার কীরকম নিম্নচাপ জানি না। তো দেখুন বৃষ্টিতে বৃষ্টি কী অবস্থা। আর সেদিনকে যে প্লাস্টিকটা পড়েছিল, যে গাড়ির উপর তুলে ঢাকা দিয়ে রেখে দিচ্ছে বাবানের। আর কাল থেকে প্রচুর বৃষ্টি শুরু হয়েছে, আর হাওয়া মাঝে মাঝে দিচ্ছে, আবার মাঝে মাঝে থেমে যাচ্ছে। কিন্তু দেখুন পুরো স্যাঁতস্যাঁতে একদম প্যাচ প্যাচে ওয়েদার। রেমালের জন্য নয়, সবাই প্রস্তুত ছিল। কালকের এক গাদা কেচে মেলেছিলাম, কিন্তু সে তো মনে হচ্ছে ওলট পালট হয়ে আছে। আমি এখনও ছাদে যাইনি। দেখুন কী অবস্থা। তো আপনারা যে যেখানে আছে সেখানেও এরকম নিম্নচাপ কি না, বা রেমালের জন্য তো সবাই একরকম দুর্গতি হয়েই ছিল, কিন্তু আবার এই নতুন করে শুরু হয়েছে। তো যাই হোক বন্ধুরা, সাথে থাকুন। সারাদিন কী করি না করি, এই প্যাচ প্যাচানি বৃষ্টি হলেও ভাল লাগে না, বেশি গরমেও ভাল লাগে না, একভাবে কোনো কিছুই ভাল লাগে না। তো কি করব কি না করব, দেখুন মেঘ ডাকছে কীরকম। তো যাই হোক, তো আজকে দেখি টিফিনে কি করব, এখনও ভাবিনি, কেন ওরা কেউ ওঠেনি। আমি আর আমার কর্তা সেই লেবু দিয়ে চা খেয়েছি জলজিরা দিয়ে, কিন্তু ওদের জন্য দুধ গরম করে রেখেছি, ওরা এখনও ওঠেনি বলে ওদেরকে দিইনি। তারপর উঠুক, তারপর দেখছি কি টিফিনে করব। একদম দেখুন অন্ধকার হয়ে রয়েছে পুরো। তো চলে এসেছি টিফিন করতে। রোজই ভাবি কি করব, কি নতুনত্ব করা যায়। এই দুধ ওদের খাওয়া হয়ে গেছে, নিয়ে গেছে। তো ভাবলাম আজকে সুজির পোলাও করি। তো চলুন ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। কেটে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কাও কেটে নিয়েছি লম্বা লম্বা করে, দুটো ডিম নিয়েছি। আর এই যে এটা আগের অল্প ছিল, আর এটা গোটা একটা প্যাকেট কেটেছি কেন অল্পতে হবে না। আলু কেটে নিয়েছি। এই যে বসিয়ে দিয়েছি কড়াই, কড়াইতে দিয়ে দেবো সাদা তেল, দিয়ে দেবো আগে। তো তেলটা গরম হোক আগে। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম আলুটা। আলুটা একটু ভাজা হয়ে যাক, তারপরে পেঁয়াজ কাঁচা লঙ্কাটা দেবো। আলুটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কার পেঁয়াজটা। এটা একটু ভাজা হোক, তার মধ্যে ডিমটা দিয়ে দেবো। এটাও ভাজা হয়ে গেছে। এই টমেটো একটা কুচিয়ে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম।
দুটো ডিমই ভেঙে দিয়ে দিয়েছি। একটু আস্তে আস্তে এটা কমিয়ে রেখেছি যাতে এটা জমে যায়। এই যে হয়ে গেছে, ভেঙে মিশিয়ে দিচ্ছি। এবার যেটা দেবো সেটা দিয়ে দেবো অল্প একটুখানি নুন দেবো। এখন আমি নুন দিইনি এটার ভেতরে, অল্পই দেবো। আর দিয়ে দেবো একটুখানি সামান্য হলুদ গুঁড়ো। আর কাঁচা লঙ্কা দিয়েছি, একটুখানি দিয়ে দিই লাল লঙ্কার গুঁড়ো। চিনি দেবো, কেন এইসব পোলাও একটু মিষ্টি মিষ্টিই হয়। আগে সুজিটা দিয়ে নিই, মিষ্টিটা লাস্টে দেবো। দেখুন, এরকম সুজির পোলাও কখনো কেউ করেছেন কি না, খেয়েছেন কি না। তো এই যে অনেকখানি সুজি দিয়ে দিলাম। এবার এটা একটু আস্তে আস্তে করে ভেজে নেব। দিয়ে দেবো এর মধ্যে এই হাফ চামচ মতন ঘি, তাহলে ভাজাতে পুরো ঘিয়ের গন্ধটা খুব সুন্দর হবে। তো এরকম আস্তে আস্তে করে এটা একটু ভেজে নিই সুন্দর করে। এটা এই যে মিক্স করা ভাজা হয়ে গেছে। একটু এর মধ্যে দিয়ে দিচ্ছি এই যে গরম মশলার গুঁড়ো, গন্ধটা ভালো হবে বলে। এবার যেটা দেবো সেটা হচ্ছে জল। একবারে দেবো না, অল্প অল্প করেই দেবো। একবারে দিলে পুরো গলে যাবে। এটা একটু ছিটিয়ে অল্প অল্প করেই দিতে হবে জলটাকে। একটু করে দেবো, একটু করে শুকিয়ে নেব, তাহলেই পুরো ঝরঝরে থাকবে। এই যে দেখুন, এটা পুরো ঝরঝরে, কোথাও ডেলা পাকায়নি কিছু না। এরকম ভাজতে ভাজতে এটা পুরো এই যে 1.5 প্যাকেট। এগুলো কত গ্রামের প্যাকেট? মনে হয় 200 গ্রামের প্যাকেট। হ্যাঁ, 200 গ্রাম। আর এটার মধ্যে হাফেরও কম ছিল। এই মোট মনে হয় হয়তো বা ওই 250 এরকম ছিল। একটাই 200 গোটা, আর একটাতে একটুখানি ছিল, তো 250 মতনই আর কি। এবার যেটা দেবো এটা প্রায় হয়ে গেছে। দেখুন একদম পুরো ঝরঝরে। এরকম সুজির পোলাও খেতে খুব ভালো লাগে। দিয়ে দিলাম এর মধ্যে চিনি। একটু মিষ্টি মিষ্টি না হলে তো এই পোলাও ভালো লাগবে না। তো প্রায় হয়ে গেছে। আর যা যা দিলাম সবই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এর গন্ধটা খুব সুন্দর এখানে বেরিয়েছে, সেটা তো আর আমি বোঝাতে পারছি না। তো এটা খেলে বেশ পেটও ভরে যায়। আর এরকম নানা রকম নতুন নতুন আইটেম করলে সবারই পছন্দ, সে দুপুরের হোক বা সকালের হোক বা রাতের হোক। তো যে দেখা যাচ্ছে এই যে ডিমগুলো, টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আলু, ব্যাস আর কিছু না। তো এবার এটা নামিয়ে নেবো, হয়ে গেছে। চলে এসেছি রান্না করতে। এই যে কেটে নিয়েছি এই যে কাঠি কচুটা, এটা করব চিংড়ি মাছ দিয়ে করব। এই যে বেশ এই যে বড় বড় চিংড়ি মাছ আছে, ফ্রিজে ছিল, জলে ভিজিয়ে রেখেছি। এই চিংড়ি মাছটা দিয়ে গাঠি কচুর তরকারি হবে। বাবানের জন্য নিয়ে এসছে এই যে খাসির টেংরি, এই টেংরিটারও ঝোল হবে। আর হবে আজকে একটা নতুন আইটেম আবার আপনাদের সঙ্গে শেয়ার করব, সেটা হচ্ছে পটল বাটা করব। তো পটল বাটার জন্য নিয়েছি দুটো শুকনো লঙ্কা, একটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, রসুন নিয়েছি কয়েকটা, আর এই যে কালো জিরে। কালো জিরেটা একটু আগেই ভেজে গুঁড়ো করে নেওয়া আছে, তা না হলে মিক্সির সঙ্গে একসঙ্গে দিলে কালো জিরেটা আর বাটা হয় না, শিলে বাটলে এগুলো বেশ ভালো হয়। তো যাই হোক এইসব করবো। আর এই যে এখানে এনেছে মুরগির মাংস, এটাও হবে। তো চলুন আগে এই যে এটাকেই বসিয়ে নেব, কারণ এটা আগে একটু ভেজে নিতে হবে। তো এই যে কড়াইতে দিয়ে দিয়েছি তেল, তেলের মধ্যে আগেই দিয়ে দেবো এই যে শুকনো লঙ্কা দুটো। শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো রসুনটা। এটাও একটু ভেজে নেবো। রসুনটা ভাজা হয়ে গেছে, এই এটা শুকনো ভেজে গুঁড়ো করা কালো জিরেটাও দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কাটা, আর এর মধ্যে দিয়ে দেবো এই যে পটলটা। তো একসঙ্গে একটু এটা আগে ভেজে নেবো। পটলটার মধ্যে দিয়ে দেবো অল্প একটুখানি নুন, আর দিয়ে দেবো সামান্য একটুখানি হলুদ গুঁড়ো। এবার এটা একটু ঢাকা দিয়ে দেবো, নরম হয়ে যাবে, তারপর নামাবো। এই যে পটলটা হয়ে গেছে, একদম পুরো নরম হয়ে গেছে, এই যে গলে গেছে। এবার এটাকে তুলে নেব, মিক্সিতে পেস্ট করে নেবো। আর এদিকে এই যে গাঠি কচুটাও এই যে একটু নুন দিয়ে সেদ্ধ বসিয়েছি, তাহলে তাড়াতাড়ি আমার হয়ে যাবে রান্নাটা। আগে হাতেই তুলেছিলাম। তো যাই হোক এটা নামিয়ে নিই আগে। এই যে নামিয়ে নিচ্ছি পটলটা মিক্সির বাটিতে, একটু ঠান্ডা না হলে বাটতে পারছি না। আর এই যে চিংড়িটা ধুয়ে নিয়েছি, চিংড়ির মধ্যে দেবো এই যে এইটুকু পেঁয়াজ, এই কাঁচা লঙ্কা, টমেটো, আর দেবো একটুখানি আদা রসুনের পেস্ট। দিয়ে এই প্রেশার কুকারটার মধ্যে বেশ কয়েকটা সিটি দেবো, নাহলে তো খেতে পারবে না। আর কচুটা ততক্ষণ সেদ্ধ হয়নি বলে আগে ভাবলাম এটাকেই করে নিই। তো একটুখানি অল্প একটু জিরে দিয়ে দিলাম, দু চার দানা। এবার দিয়ে দেবো এই পেঁয়াজটুকু।
এই চিংড়িটার মধ্যে ঝাল দেবো না, যাতে ও খালি খেতে পারে, স্যুপের টাইপের। আর দিয়ে দেবো একবারে টমেটোটা। এটা খুব বেশি মশলা ঝালের দরকার নেই। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, একটু ভাজা হয়ে যাক। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, একটুখানি রসুন দিয়ে দিলাম, অল্পই একটু। আর একটুখানি আদা দেবো, এই যে। সবই একটু একটু করেই দেবো, নালে ওর একটা গন্ধ আছে, খাওয়া যাবে না। একটুখানি হলুদ গুঁড়ো, এই একটু জিরের গুঁড়ো, অল্প নুন আর লঙ্কা, এই এতটুকু, বাস আর দেবো না। এবার এটা দিয়ে দিই, দিয়ে একটু কষিয়ে নিই এটাকে। এই যে এটা কুকারের মধ্যে দিয়ে দিয়েছি। এবার এটার মধ্যে অনেকটাই জল দেবো। সেদ্ধ হতে লাগবে, একটু নরম না হলে খেতে পারবে না। তো এবার এটা আর কিছুই দেবো না, তো ঢাকা দিয়ে বসিয়ে দেবো। কড়াইটা আবার তেল দিয়ে দিয়েছি, দিয়ে দেবো একটুখানি জিরে, একটা শুকনো লঙ্কা। এই যে গাঠিটা জল ঝরিয়ে নিয়েছি। আর এই যে চিংড়ি মাছগুলো একটু টুকরো করে কেটে নিয়েছি, বড় বড় চিংড়ি মাছ তার জন্য। আর কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, এইটুকু টমেটো এটা দেবো। তো আগে চিংড়ি মাছটা দিয়ে দিই। একসঙ্গে কাঁচা লঙ্কা টমেটোটাও দিয়ে দিই, তাহলে ভালো করে এগুলোও ভাজা হয়ে যাবে, মজে যাবে। এটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো এর মধ্যে হলুদ গুঁড়ো, একটুখানি ধনে জিরের গুঁড়ো, ভাজা, ভাজা না কাঁচা। আর দিয়ে দেবো অল্প নুন, একটু চিনি, আর দিয়ে দেবো একটুখানি লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা দিয়েছি। এটাকেও আবার একটু এর সঙ্গে ভালো করে মিশিয়ে কষিয়ে নিই। হয়ে গেছে। এবার দিয়ে দেবো জল। জলও বেশি দেবো না, কেননা সেদ্ধ হয়েই আছে। এবার ঢেকে দেবো, আর কিছু দেবো না এটা। এই যে গাঠির তরকারিটা নামিয়ে নিয়েছি, কড়াইতে আবার তেল দিয়ে দিয়েছি। মাংসটা করব, পুরো মাংসটা না, হাফ মাংস নিয়েছি, অতটা মাংস লাগবে না। আর এখানে আমার সেই ইয়েটা হচ্ছে চিংড়িটা, আলু কেটে নিয়েছি, পেঁয়াজ কেটেছি, টমেটো, আদা রসুন তো এই যে বাটা রয়েছে। তো আগে আলুটা একটু ভেজে নিই।
এই যে আমার পটল বাটাটাও হয়ে গেছে, এবার এটা নামিয়ে নেব। এই যে পটল বাটাটা নামিয়ে নিয়েছি। তো এটা একদিন এইভাবে করে খেয়ে দেখবেন, অপূর্ব স্বাদ। এর আগের দিন দেখিয়েছিলাম আমি মানে কুমড়োর আতি বাটা, আজকে দেখালাম পটল বাটা। এরকম আরও অনেক এই ধরনের রেসিপি সব রয়েছে, তো খেয়ে দেখবেন একদিন। তো এটা তো আমার হয়ে গেল, বাকিও হয়ে গেছে। আলুটা এই যে লাল করে ভাজা হয়ে গেছে, এবার আলুটাকে তুলে নেবো। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, একটু জিরে, এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি মতো, একটু নুন দিয়ে দেবো। এবার ভাজা হোক, নরম হয়ে যাবে তাড়াতাড়ি। হয়ে গেছে পেঁয়াজটা, আদা দিয়ে দিই, অল্পই আদা দেবো, আর দিয়ে দেবো রসুন বাটা। একটু নেড়ে নিলাম, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো ধনে জিরে গুঁড়ো, অল্প নুন, চিনি আর একটুখানি লঙ্কার গুঁড়ো, যাতে ঝাল না হয় এতটুকু। আর এই কাঁচা লঙ্কাটাও দিয়ে দিই, দিয়ে মশলাটাকে কষিয়ে নিই। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, তেল বেরিয়ে গেছে, একটুখানি কাশ্মীরি রেড চিলি দিয়ে দিই অল্প, ব্যাস আর দেবো না, তাহলে ঝালটা হবে না, কিন্তু কালারটা ভালো হবে। এবার এর মধ্যে মাংস আর আলুটা দিয়ে দিই। এবার এটাকে একসঙ্গে আলু আর মাংস কষিয়ে নেবো, কেননা পোলট্রির মুরগি তাড়াতাড়ি নরম হয়ে যাবে, তাহলে আলু সেদ্ধ হবে না, ওই জন্য একসঙ্গে কষিয়ে নেবো। এই যে আমার টেংরিটা ঝোল ঝোল করে এই যে হয়ে গেছে, পুরো এই গার থেকে মাংস ছেড়ে গেছে, নরম হয়ে গেছে। এটাও নামিয়ে নিয়েছি। টেংরির তো ঝোলটাই খাবে, তার জন্য। আর এদিকে মুরগির মাংস ফুটে উঠেছে, জল দিয়ে দিয়েছি, মাংস তো ফুটছে। মাংসটাও আমার হয়ে গেছে। এবার চলে যাবো আমি স্নান করতে। রান্না বান্না শেষ, চলে যাই। ভাতও হয়ে গেছে, উপর দিয়ে দিয়েছি।